আমার বন্ধুগণ, বিশ্ব নবী, মায়ার নবী, আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যখন মুহাম্মদ চার জায়গা থেকে ইহুদি আলেম কেটে দিলেন, এরপরে কেটে দেওয়ার পরে পরের শনিবার যখন আবার তাওরাত কিতাব পাঠ করবে, তাওরাত কিতাব পাঠ করার সময় দেখে তাওরাত কিতাবের পৃষ্ঠাগুলি উল্টাইয়া দেখে আগের শনিবারে বিশ্ব নবীর নাম মোহাম্মদ চার জায়গায় ছিল, আজকে দেখা যায় সেই মোহাম্মদ নামটি 8 জায়গায় উল্লেখ রয়েছে। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, বিশ্ব নবী, মায়ার নবী, আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম চার জায়গায় যখন 8 জায়গায় যখন উল্লেখ ছিল, এমন সময় ইহুদি আলেম তিনি মনে মনে ধারণা করলেন, আমি গত শনিবারে মুহাম্মদ নাম 4 জায়গায় উল্লেখ ছিল, আজকে দেখা যায় সেই মুহাম্মদের নাম 8 জায়গায় উল্লেখ রয়েছে। সেই ইহুদি আলেম হিংসা করিয়া বিশ্ব নবীর মুহাম্মদ নামটি 8 জায়গা থেকে তিনি আবার কেটে দিলেন। 8 জায়গা থেকে কেটে দেওয়ার পরে শনিবার ওয়াজ নসিহত যখন শেষ হইল, শেষের পরে যখন চলে গেলেন, আবার যখন পরের শনিবারে ওই তাওরাত কিতাব যখন পাঠ করবে, এমন সময় দেখে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আগে তাওরাত কিতাবের এই অংশের ভিতরে মুহাম্মদ নাম 8 জায়গায় ছিল, আজকে দেখা যায় মুহাম্মদের নাম 12 জায়গায় উল্লেখ রয়েছে। সুবহানাল্লাহ বলেন। এরপরে ইহুদি আলেম মনে মনে ধারণা করে 4 জায়গায় ছিল কেটে দিলাম, 8 জায়গায় হলো, 8 জায়গায় ছিল কেটে দিলাম, 12 জায়গায় এখন দেখা যায় মুহাম্মদের নাম। এরপরে সেই ইহুদি আলেম আবার যখন বাড়িতে চলে গেলেন, চলে যাবার পরে এরপরের শনিবারে যখন আবার তাওরাত কিতাব পাঠ করার জন্য বসলেন, এমন সময় দেখে মুহাম্মদের নাম 16 জায়গায় উল্লেখ রয়েছে। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, ইহুদি আলেম মনে মনে ধারণা করে আর বলে 4 জায়গায় ছিল কেটে দিলাম, 8 জায়গায় হলো কেটে দিলাম, 12 জায়গায় হলো কেটে দিলাম, এরপরে 16 জায়গায় মুহাম্মদের নাম তাও কেটে দিলাম। এখন দেখা যায় সেই মুহাম্মদের নাম যতই কাটি ততই বাড়তে থাকে।
ওই ইহুদি আলেম সবাইকে নিয়ে পরামর্শ করলেন যে আমি এই রকম ঘটনা। এরপরে এক ইহুদি আলেম দাঁড়িয়ে বলেছিলেন, ও আমাদের ইহুদি আলেম, ওই মুহাম্মাদের নাম 16 জায়গা থেকে আপনি কেটে দিলেন, কিন্তু দেখা যায় এমন অবস্থা হবে ওই 16 জায়গা থেকে মুহাম্মাদের নাম কেটে দিলে এমন সময় এইরকম হইতে পারে ওই তাওরাত কিতাবের ভিতরে শুধু মুহাম্মাদের নাম থাকবে, আর কিছুই থাকবে না। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, ইহুদি আলেম মনে মনে ধারণা করলো ওই মুহাম্মদ এত সম্মানী, এত মর্যাদাবান মহাপুরুষ, আমি মুহাম্মদ, ওই ইহুদি আলেমের অন্তরের মধ্যে মুহাম্মদের মহব্বত প্রবেশ হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, সেই ইহুদি আলেম তার অনুসারীদেরকে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে বলেছিলেন, ও ভাইয়েরা, আর আমি সিরিয়া দেশে থাকবো না, আমি মুহাম্মদের তালাশে বের হয়ে যাব, আমি দেখব মুহাম্মদ কোন দেশে অবস্থান করতেছে। এই ইহুদি আলেম সিরিয়া দেশ থেকে পায়ে হেঁটে উনি রওনা হয়ে গেলেন, আরব দেশে আসলেন। আসার পরে সর্বপ্রথম ওই সিরিয়ার ইহুদি আলেমের সঙ্গে সাক্ষাৎ হলো হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে। এমন সময় হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই ইহুদি আলেম দেখিয়া মনে মনে ধারণা করলো ওই লোকটাই মনে হয় মুহাম্মদ হবে, কারণ সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত সুন্দর ছিলেন। আমার বন্ধুগণ, সেই ইহুদি আলেম এরপরে উনির মনের সন্দেহ দূর করার জন্য বলেছিলেন, ও ভাই, আপনি মুহাম্মদ নাকি? তখন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমি মুহাম্মদ না। তাফসীরের কিতাবের মধ্যে আসছে ওই ইহুদি আলেম সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাক্ষাৎ হওয়ার 3 দিন আগে নবী দুনিয়া থেকে বিদায় হয়েছিল। কয়দিন আগে ভাই? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে যখন সাক্ষাৎ হলো, এর 3 দিন আগে নবীজি দুনিয়া থেকে বিদায় হয়েছিলেন। আমার বন্ধুগণ, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন যদি বলে নবী ইন্তিকাল হয়ে গেছে, তাহলে ইহুদি আলেম এই জায়গা থেকে চলে যাবে। আর যদি বলে নবীজি দুনিয়াতে রয়েছে, তাহলে মিথ্যা হবে ভাই, ঠিক কিনা বলেন? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলে নাই নবী ইন্তেকাল হয়ে গেছে আর নবী যে জীবিত আছে কোনোটাই বলে নাই। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদি আলেমকে বলেছিলেন, ও ভাই চলো আমরা মসজিদে নববীর মধ্যে যাই, আমরা গিয়া মুহাম্মদের তালাশ করি। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, সেই ইহুদি আলেম মসজিদে নববীর মধ্যে যখন প্রবেশ করলেন, প্রবেশ করিয়া দেখে এই জায়গার মধ্যে সাহাবাই কেরাম কান্নাকাটি করতেছে, কারণ নবী 3 দিন আগে দুনিয়া থেকে বিদায় হয়েছে, এখনো সাহাবাই কেরামের অন্তর থেকে নবীর কষ্ট দূর হয় নাই। ওই ইহুদি আলেম মনে মনে ধারণা করে সবাই কান্নাকাটি করে, কিন্তু মুহাম্মদকে আমি কোথায় পাইব? মুহাম্মদের ওই মহব্বতে তার এশকের আগুন অন্তরে দাউ দাউ করে জ্বলতেছে। আমার বন্ধুগণ, সেই ইহুদি আলেম কেউকে যখন মুহাম্মদ উনি চিনে না, হঠাৎ করে সেই ইহুদি আলেম তিনি বলেছিলেন, আসসালামু আলাইকুম ইয়া মুহাম্মদ। সুবহানাল্লাহ বলেন, আসসালামু আলাইকুম ইয়া মুহাম্মদ। যখন ওই ইহুদি আলেম আসসালামু আলাইকুম ইয়া মুহাম্মদ বলেছিলেন, এমন সময় সাহাবাই কেরামের অন্তরের মধ্যে আরো কান্নার তাদের রুল ভরে গেল। তারা আরো বিশ্ব নবীর জন্য আরো দুঃখিত হয়ে গেল। এমনিতেই তো তারা বারাক্রান্ত হৃদয়, আর যেহেতু নবীর নাম শুনেছিলেন আসসালামু আলাইকুম ইয়া মুহাম্মদ। আমার বন্ধুগণ, ইহুদি আলেম যখন বলেছিলেন মুহাম্মদ তুমি কোথায়, আমার সঙ্গে পরিচয় দাও, সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, বিশ্ব নবী, মায়ার নবী, আখিরি জামানার পয়গাম্বর, তখন নবী মসজিদের মধ্যে নবীর মধ্যে নবী নাই। আমার বন্ধুরে, বিশ্ব নবীর সম্মান মর্যাদা কেমন দেখেন। ওই মুহাম্মদের মহব্বতে সাহাবায়ে কেরাম কান্নাকাটি করে, আর এই নবীর অনুসরণ করলে, নবীজির মহব্বত থাকলে আল্লাহর মহব্বত আমাদের অন্তরে প্রবেশ হবে। সুবহানাল্লাহ বলেন। মহান রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের 5 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠার মধ্যে সূরা নিসার 80 নং আয়াতে আল্লাহ পাক ঘোষণা করেন, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ। আমার বন্ধুগণ, মহান রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার ইমানদার বান্দা বান্দি যখন নবীর অনুসরণ করবে, নবীর ভালোবাসা অর্জন করবে, আমার আল্লাহর সাথে তোদের ভালোবাসা কায়েম হয়ে যাবে।
আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুরে, বিশ্ব নবীর ভালোবাসা যদি না থাকে আল্লাহর ভালোবাসা আসবে না, আর আল্লাহর ভালোবাসা যদি না আসে গুনাহগুলি মাফ হবে না। মহান রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের তৃতীয় নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠার মধ্যে সূরা আলে ইমরানের 31 নং আয়াতে আল্লাহ পাক ঘোষণা করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আমার বন্ধুগণ, মহান রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের 3 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠার মধ্যে সূরা আলে ইমরানের 31 নং আয়াতের মধ্যে ঘোষণা করেন, ও আমার হাবিব, তামাম পৃথিবীর সমস্ত উম্মতকে ঘোষণা করিয়া দেন, ও দুনিয়ার মায়ার উম্মত, তোমরা যদি আল্লাহর সাথে সম্পর্ক কায়েম করতে চাও তাহলে প্রথমে আমি বিশ্ব নবীর সঙ্গে মহব্বত লাগাও। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুরে, নবীজির ভালোবাসা যখন অন্তরে থাকবে না, আল্লাহর ভালোবাসা অন্তরে অর্জন হবে না। আর যখন বিশ্ব নবীর মহব্বত ভালোবাসা আমার বন্ধুরে আমাদের অর্জন হবে, আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন, ভালোবাসার মধ্যে সীমাবদ্ধ নয়। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ পাক আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করিয়া দিবে। আমার বন্ধুগণ, সেই ইহুদি আলেম ওই মসজিদে নববীর ভিতরে আসসালামু আলাইকুম ইয়া মুহাম্মদ, মুহাম্মদ কোথায় তুমি? আমি সিরিয়া দেশ থেকে তোমার মহব্বতে আমি চলে আসলাম। ও মুহাম্মদ, তুমি আমার সাথে সাক্ষাৎ করো, আমার সাথে তুমি পরিচয় দাও কে মুহাম্মদ তুমি। আমার বন্ধুরে, এমন সময় এক সাহাবী ডাক দিয়ে বলেছিলেন, ও সিরিয়া দেশ থেকে আগত ইহুদি আলেম, যেই মুহাম্মদের তালাশের জন্য বের হইলা, ওই মুহাম্মদ দুনিয়াতে আর নাই, 3 দিন আগে ইন্তেকাল করেছে। আমার বন্ধুরে, তখন অন্তরে আরো আগুনের দাও দাও মহব্বতে জ্বলা শুরু হয়েছে। আমার বন্ধুগণ, সেই ইহুদি আলেম বিশ্ব নবী মায়ার নবী আখরি জামানার পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকালের কথা শুনিয়া ওই ইহুদি আলেম দাঁড়ায়া থাকতে পারে নাই, একটা চিৎকার দিয়ে এই বেহুশ অবস্থায় জমিনে পড়ে গেলেন। সাহাবাই কেরাম ইহুদি আলেমের হাতে ধরিয়া এরপরে যখন হুশ আসলো, আসার পরে আল্লাহর কাছে দোয়া করে, ইয়া রাব্বুল আলামিন, ইয়া মাবুদ প্রভু গো, আয় আল্লাহ, মুহাম্মাদের যেহেতু আমি সাক্ষাৎ পাই নাই, তাহলে আল্লাহ তুমি কেন তাওরাত কিতাবের জ্ঞান আমাকে দান করেছিলা? আর তাওরাত কিতাবের জ্ঞান দান করেছিলা, তাহলে সেই তাওরাত কিতাবের ভিতরে তুমি মুহাম্মাদের নাম কেন দিয়েছিলা? সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুরা, ইহুদি আলেম আবার আল্লাহর কাছে দোয়া করে, ইয়া রাব্বুল আলামিন, ইয়া মাবুদ প্রভু গো, আয় আল্লাহ, যদি মুহাম্মাদের সাক্ষাৎ পাই নাই, তাহলে আয় আল্লাহ তুমি কিসের জন্য আমার মার গর্ভের মাধ্যমে, আয় আল্লাহ মা বাবার মাধ্যমে দুনিয়াতে কেন তুমি প্রেরণ করলা? আয় আল্লাহ তুমি দুনিয়াতে নাই, আমাকে তুমি সৃষ্টি কর্তা। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুরে, সেই ইহুদি আলেম যখন এইভাবে বারবার দোয়া করে, ও মুহাম্মদ, তোমার মহব্বতে আমি সিরিয়া দেশ থেকে আমি আগমন করলাম, কিন্তু তোমার এখন সাক্ষাৎ পাই নাই। আমার বন্ধুগণ, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, ভাই আমাকে বিশ্ব নবীর আপনজন কে আছে তার সাথে আমাকে সাক্ষাৎ করিয়া দাও। হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করাইলেন। আলী হলো বিশ্ব নবীর জামাতা, ভাই ঠিক না বেঠিক? আমার বন্ধুরে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যখন সাক্ষাৎ হইল, ভাই ওই নবীজির মহব্বত আমাদের ভিতরে আনার দরকার আছে না নাই? কার কার আছে হাত তোলেন দেখে। নারে তাকবীর। সম্মানিত হাজিরিন, সেই বিশ্ব নবীর জন্য জীবন দিতে কে কে রাজি আছেন হাত তোলেন দেখে। নারে তাকবীর। আল্লাহ কবুল করার সবাই বলেন আমিন। সম্মানিত হাজিরিন, কিন্তু অনেক সময় একরকম বলি যে হুজুররা মরুক, হুজুররা জেল কাটুক, আমরা কি? কিরে ভাই, শুধু হুজুররা নবীজি সুপারিশ করে জান্নাতে নিব, আর আপনারা দরকার নাই? কিরে ভাই, আপনাদের দরকার নাই নাকি? তাহলে আপনাদেরও নবীর জন্য জীবন দিতে হবে। আজকে তো আমাদের রাত এবং দিন আমরা শেষ করিয়া দেই অনেক প্রার্থীর পিছনে ঘুরিয়া ঘুরিয়া। হ্যাঁ, নির্বাচন এটা প্রতিনিধি, জনপ্রতিনিধি প্রয়োজন সমাজের, কিন্তু অনেক সময় স্লোগান দেই, আরে অমুক ভাইয়ের পবিত্র, এ অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না, রে ভাই, নামাজ পড়ে না এক ওয়াক্ত, এমন মানুষ আছে না নাই? আর একটা মুনাফিকের সংজ্ঞা দেই, ইদা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। মুনাফিক কাকে বলা হয়? সম্মানিত হাজিরিন, অনেক মানুষ আছে দেখা যায় নির্বাচন আসার 2 মাস অথবা 1 মাস হওয়ার আগেই পাঞ্জাবি পরে, টুপি মাথায় দেয়, এরপরে দাড়িও রাখে, এরপরে নামাজও পড়ে, কিন্তু মনে মনে হইল টার্গেট যে 1 মাস নামাজ পড়ে যদি খালি দায়িত্বটা ফায়ালাই, এরপরে আর কের নামাজ। এইটার নাম হইল মুনাফিক। এটার নাম কি ভাই? মুনাফিক। এইরকম মুনাফিক মার্কা মুসলমান আমাদের দেশে আছে না নাই? সম্মানিত হাজিরিন, আজকে দেখা যায় দুঃখের বিষয়, আমরা মুসলমান, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, এক মুমিন আর এক মুমিনের ভাই। মুমিনের কখনো ইহুদি খ্রিস্টান বিধর্মীরা কখনো আমাদের বন্ধু নয়, আমাদের বন্ধু হলো মুসলিম ভাই, ঠিক না বেঠে? কিন্তু কেন আপনারা দেখা যায় অনেক সময় যারা মুসলমান ব্যতীত যদি অন্য ধর্মের হয় অথবা বিধর্মী হয়, তখন আপনি মুসলিম হয়ে এক মুসলমান ভাইকে আপনি বাদ দিয়ে ও মুসলিমকে কেমনে গিয়া আপনি আমানত দেন? ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আপনি বিধর্মীর কাছে গিয়া ভোট দিলেন যে সেই লোকটা ভালো, চরিত্রবান, এই সেই ইত্যাদি। আপনি কেমন মুসলমান ভাই? কেমন মুসলমান তুমি? তুমি বিধর্মীদেরকে তুমি সাপোর্ট করো না, এটা বিশ্ব নবীর আদর্শ নয়। মুসলমান মুসলিমকে সাপোর্ট করবে ভাই, ঠিক না বেঠে? সম্মানিত হাজরিন, অনেক সময় বলে আতাউর হুজুরে তো আগে যে ওয়াজটা শুরু করছেন এটাই তো বালা আছি, আগে যে ওয়াজটা শুরু করছি হুজুরে এইটাই তো বালা আছেন, তো এটা মাঝখানে এটি বলে কেন ভাই? এটা কি আমাদের বলার দরকার আছে না নাই? রে ভাই, আছে না নাই? সম্মানিত হাজরিন, লা ইয়াত্তাখিজুল কাফিরিনাল মুমিনিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। বিধর্মী বেঈমানরা যতক্ষণ পর্যন্ত কালিমা না পড়বে ততক্ষণ পর্যন্ত মুসলমানের বন্ধু হইতে পারে না ভাই, ঠিক না বেঠে? কিন্তু তুমি তো গিয়া সাবুত দেও যে আমি তোরে বললাম তুই বালা, গিয়া বুট দিয়ে আসলে। সম্মানিত হাজিরিন, দুঃখের বিষয়, আজকে মুসলমানের দাম নেই, মুসলমান মুসলমানের ভিতরে ঐক্য নেই। শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, আজকে মুসলিম জাতি ধ্বংসের কারণ হলো মুসলমানের ভিতরে ঐক্য নেই ভাই, ঠিক না বেঠে? সম্মানিত হাজিরিন, যারা বাহিরে আছেন, অনেকে রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছেন, আপনারা স্টেজে চলে আসেন, সবাই স্টেজে চলে আসেন। সম্মানিত হাজিরান, আবার এটা কেউ মনে করবেন না যে আতাউর হুজুরে বান কোনো সময় চেয়ারম্যানই কার হয়।
এটা কেউ ভাই ধারণা করবেন না। সম্মানিত হাজিরিন, আজকে দুঃখের বিষয়, আমাদের ঈমান কোথায় গেল? আমাদের ঈমান আজকে কোথায় গেল? যাই হোক, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ঘটনা মনে আছে তো ভাই? না স্মরণ নাই ঘটনা? ইহুদি আলেম কার সাথে সাক্ষাৎ হয়েছে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। আমার বন্ধুগণ, সেই ইহুদি আলেম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হইল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, আপনি বিশ্ব নবীর জামাতা, আপনার কাছে আমার একটি আবেদন, বিশ্ব নবীর কোন জিনিস এখনো দুনিয়াতে বিদ্যমান আসেনি। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুরে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরজার কাছে ওই ইহুদি আলেমকে নিয়ে গেলেন। আমার বন্ধুগণ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে ডাক দিলেন, এরপরে ইহুদি আলেমও ডাক দিলেন, ও ফাতেমা বিশ্ব নবী, ও ফাতেমা মহামানবের পরিবারের বংশের লোক, তুমি বিশ্ব নবীর কোনো জিনিস এখনো দুনিয়াতে আছে কিনা আমাকে দেখাও। এমন সময় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীর জুব্বাটা ওই ইহুদি আলেমের হাতে তুলে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, সেই ইহুদি আলেম বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুব্বাটা যখন হাতের মধ্যে নিলেন, নেওয়ার সময় দেখে বিশ্ব নবীর জুব্বার মধ্যে খেজুরের তালিযুক্ত 7টা জায়গায় তালি রয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুরে, ইহুদি আলেম সেই বিশ্ব নবীর জামা নিয়া মুখের মধ্যে চুমা দেয়, নাকের মধ্যে ঘ্রাণ নেয়, এইভাবে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে। এইভাবে সাহাবাই কেরাম বিশ্ব নবীর জুব্বার মধ্যে চুমুকায়, আবার ঘ্রাণ নেয়। ইহুদি আলেম হঠাৎ করে জুব্বার একবার রেখে দিয়া বিশ্ব নবী মায়ার নবী আখরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফের কাছে গিয়ে হাজির হয়েছে। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুরে, বিশ্ব নবী ওই ইহুদি আলেম নবীজির রওজা শরীফের কাছে যখন হাজির হইয়া, আমার বন্ধুরে নবীজির রওজা শরীফের কাছে গিয়া ইহুদি আলেম আল্লাহর কাছে দোয়া করে, ইয়া রাব্বুল আলামিন, ইয়া মাবুদ প্রভু গো, আয় আল্লাহ, আমি তোমার বন্ধু মুহাম্মদের নাম আমি তাওরাত কিতাবের মধ্যে পেয়েছিলাম। আয় আল্লাহ, মুহাম্মদের নামের উসিলায় আমি সিরিয়া দেশে আমার বাড়ি, আমার মাকে ছেড়ে দিলাম, আমার বাবাকে ছেড়ে দিলাম, আমার ছেলেকে ছেড়ে দিলাম এবং আমার মেয়েকে ছেড়ে দিলাম। ইয়া রাব্বুল আলামিন, আয় আল্লাহ, আমি বিশ্ব নবী মায়ার নবীর মহব্বতে আমি জন্মস্থান ত্যাগ করে আমি ওই নবীজির কাছে আগমন করেছিলাম। নবীকে আমি জীবিত অবস্থা পাই নাই। আয় আল্লাহ, এখন বিশ্ব নবীর রওজা শরীফের সামনে আয় আল্লাহ তোমাকে হাজির নাজির মনে করিয়া আয় আল্লাহ আমি কালিমা পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুরা, ইহুদি আলেম কালিমা যখন পড়ে নিলেন মুসলমান হয়ে গেলেন। আমার বন্ধুগণ, সেই ইহুদি আলেম কালিমা পড়িয়া ওই জায়গার মধ্যে শেষ করে নাই। ইহুদি আলেম আবার আল্লাহর কাছে দোয়া করলেন, ইয়া রাব্বুল আলামিন, ইয়া মাবুদ প্রভু গো, মায়ার নবীকে সাক্ষী রেখে আয় আল্লাহ আমি নবীজির উপর ঈমান আনলাম, তোমার উপর ঈমান আনলাম। আয় আল্লাহ, যেহেতু মুহাম্মদের সাথে আমার আর দেখা হবে না, তাহলে আয় আল্লাহ আমি এক সেকেন্ড আর দুনিয়াতে জীবিত থাকতে চাই না। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুরে, কেমন মহব্বত ছিল ইহুদি আলেমের ভিতরে। ইয়া রাব্বুল আলামিন, আয় আল্লাহ, ওই বিশ্ব নবী মায়ার নবীকে যেহেতু আমি জীবিত অবস্থায় নবীজির দেখা হয় নাই, আয় আল্লাহ এই মুহূর্তে আমাকে তুমি আমার রুহু নিয়ে যাও। রুহুকে নেয়, ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রব্বি। আমার বন্ধুরে, 15 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠার মধ্যে সূরায়ে বনি ইসরাইলের 85 নং আয়াতে আল্লাহ পাক ঘোষণা করেন, ওই রুহু আল্লাহর হুকুমে আজরাইল আলাইহিস সালাম আমাদের কাছ থেকে নিয়ে যায়। ভাই ঠিক না বেঠিক? আমার বন্ধুরে, ইহুদি আলেম আল্লাহর কাছে দোয়া করে, ইয়া রাব্বুল আলামিন, আয় আল্লাহ, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমতের নবী, আয় আল্লাহ সেই নবীকে পাই নাই, আর আমার দুনিয়াতে বেঁচে থাকার প্রয়োজন নাই, আয় আল্লাহ তুমি আমাকে নিয়ে যাও। এই কথা বলিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার বন্ধুরে কালিমা ফরিয়া ফরনেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুরে, ওই ইহুদি আলেম রওজা শরীফের কাছে ইন্তেকাল হয়ে গেলেন। আমার বন্ধুগণ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামকে ওই ঘটনা সব ঘটনা অবগত করলেন। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ইহুদি আলেমকে কালিমা পড়ার পরে বিশ্ব নবীর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে, নবীজির এত মহব্বত, সাহাবায়ে কেরাম ইহুদি আলেমকে গোসল করাইলেন। গোসল করাইয়া জানাজার নামাজ পড়াইয়া জান্নাতুল বাকির মধ্যে দাফন করলেন। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুরা, এমন মহব্বত নবীজির আমাদের ভিতরে থাকার প্রয়োজন আছে না নাই? নবীর সঙ্গে কে কে জান্নাতে যাবেন ভাই? আয় আল্লাহ তুমি কবুল করো, সবাই বলেন আমিন। মহান রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের 5 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠার মধ্যে সূরা নিসার 69 নং আয়াতে আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকীনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। আমার বন্ধুরে, মহান রব্বুল আলামিন 5 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠার মধ্যে সূরা নিসার 69 নং আয়াতে ঘোষণা করেন, ও দুনিয়ার ইমানদার নারী এবং পুরুষ, তোমরা যদি আল্লাহর গোলামি করো, বিশ্ব নবীর আদর্শকে গ্রহণ করো, তাহলে আমি নবীর সঙ্গে সাথী বানাইয়া আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুরে, নবীর সঙ্গে সাথী বানাইয়া আল্লাহ কোন জান্নাত দান করবেন? মহান রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের 18 নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠার মধ্যে সূরাতুল মুমিনুনের 11 নং আয়াতে আল্লাহ পাক ঘোষণা করেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ আমাদেরকে নবীর সঙ্গে সাথী বানাইয়া জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাইবে। কে কে রাজি আছেন নবীর সাথে মহব্বত হইয়া জান্নাতুল ফেরদাউসে যাইতে? আল্লাহ তুমি কবুল করো, সবাই বলেন আমিন।